Good morning. এখনো 7 মাস হয়নি, তাতেই নজর এরকম, তাহলে 7 বছর হলে কি অবস্থা হবে? ওই ওই ভঙ্গিমা হচ্ছে। কুচুমানা কুচুমানা কুচুমানা, ওই ওই, এটা যে কি হয় সব সময়, এটা যে কি হয় কে জানে বাবা, কে জানে বাপু, কে এটা জানে, কে এটা জানে। পাটা দেখো, পা ছোড়ো ছোড়ো, পা ছোড়ো, পা ছোড়ো, পা ছোড়ো, এই ঠান্ডা লেগে যাবে তো। ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও। এই দেখো দেখো, ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও।
কিছু করেনি এখনো।
না, হিসু এখনো করেনি, তার মাম্মাম জানতে এসছে হিসু করেছে কিনা। এই দেখো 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 দেখো, হ্যাঁ থাকুক থাকুক, ঢাকা থাকুক, খুলবে না, খুলবে না কিন্তু। ওই যে ঢাকা রাখবে না। চলো টাটা, টাটা বলো, টাটা। আমাদের আগামী প্রজন্মের নিউ ব্লগার, ঠিক আছে, মৈত্রিকা সামন্ত। রে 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 রে, এখনো কাজল পড়েনি কপালে, ঘুম থেকে উঠে গেছে, এখনো কাজল পড়েনি। এই টাটা। এই তো কাজল পরানো হবে, এসে গেছে। এই যে পাউডার, ওই যে টুকু, এবার টুকু পরানো হবে, টুকু পরবে, পুচকি মেয়ে টুকু পরবে। এই তো কি সুন্দর টুকু পরছে, ওয়াও। এমনি সময় তো সুন্দর হয় না, এই ভিডিওর দিকে তাকিয়ে আছে বলে তাই সুন্দর হয়ে গেল। তাহলে টুকু পরে না, আমাদের বাড়ির মেয়েটা টুকু পরে না। এটা কি হচ্ছে, এটা এটা কি হচ্ছে? আমিও করি, আমিও করি, আমিও করি। গায়ে ঢাকা দিয়ে দাও। ও তেরি, বাবা রে বাবা, বাবা রে বাবা, কি দুত্তু মেয়ে রে বাবা। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ভগবান, টুকু পড়েছ, পড়েছো টুকু? হ্যাঁ ও ফোটার জন্য ওরম করতে হবে, পায়ে যেন একদম রয়্যাল এনফিল্ডের থেকেও বেশি স্পিডে ছুটে। ঝিচুম ঝিচুম ঝিচুম, এই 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 ঢিচুম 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 ঢিচুম, এই ঢিচুম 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 ঢিচুম। আউ মানু, তুমি আমাকে এরকম চিমটি কেটে দিলে কেন? ওই এবার দেখো, এবার একটা কেরামতি দেখো, মানে হাতটা দেবো, এটা নিয়ে কি করবে দেখো। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই যে এটা নিয়ে কি করে সারাক্ষণ আমরা কেউ বুঝতে পারি না। যে কোনো কারোর হাত একটু এরকম সামনে দিয়ে দিলে ওরমই করতে থাকে। এই যে, এই যে, এই যে কি যে করতে থাকে, গান গুনে না কি করে বুঝতে পারি না। ছোনো ছোনা ঠান্ডা লেগে গেছে। এ মা, এই দেখো সকাল সকাল আমার পাউডার মাখা হয়ে গেল। সুন্দর গন্ধ উঠবে, খুব সুন্দর গন্ধ। টাটা বলেও ভিডিও শেষ করিনি। চলো এবার তো টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।